ওই অটো রিক্সার মালিক কই? আসেন, অটো রিক্সার মালিক আসেন, রাখেন, উনি দিচ্ছি, আগে পরিচয় পালা শেষ করে লাইভ বন্ধ করে নি, তারপরে দেখছি। হ্যাঁ, আসুন। এই যে আপনার এই সন্তানের নাম হচ্ছে প্রেমা। যাক, এই ভাগ্যবতী প্রেমার নামে আজকে ওনার বাবা পেয়েছে ওই তিন চক্রযান, ওই যে অটোরিকশা। এখন আমরা দেখব যে তার টিকিটের সঙ্গে বাচ্চার টিকিটের মিল আছে কিনা। বাচ্চার টিকিটটা বের করেন, 25 নাম্বার। হ্যাঁ, উপস্থিত দর্শক, মেলার মাঠে, মেলার বাইরে, পাড়ায় মহল্লায়, টেলিভিশনের পর্দায়, মোবাইল ফোনের স্ক্রিনে, ইউটিউবে, ইউপিও টিভিতে যারা সরাসরি আমাদের এই লাইভটি উপভোগ করেছেন, লক্ষ্য রাখুন, আজকের 25 নাম্বার তিন চক্র যান ব্যাটারি চালিত অটোরিকশার মালিক আমাদের মাঝে এসেছে। এই অংশটি নিজের কাছে রাখুন। পুরস্কার নিতে হলে টিকিটের বাকি অংশ সঙ্গে আনতে হবে। উনি কিন্তু সঠিক অংশ ওনার কাছে রেখেছেন এবং সঠিক সময় আমাদের মাঝে টিকিট নিয়ে উপস্থিত হয়েছেন। এখন আমরা লক্ষ্য রাখবো এই টিকিটের সঙ্গে বাচ্চা টিকিটের মিল আছে কিনা। টিকিটটি চেক, কালার গোলাপি, series B, number 0571 and 22, বাংলায়। হ্যাঁ, আলাপি বি, নাম্বার 057122। ইয়েস অ্যান্ড কারেক্ট, দুটি অংশ একত্রিত করার পর আমরা গ্রান্টেড করে নিয়েছি। ইনি আজকে আমাদের 25 নাম্বার। 25 নাম্বার সৌভাগ্যবান যিনি অটোরিকশা পেয়েছেন, তার দুটি অংশ আমরা একত্রিত করার পর, হ্যাঁ ধরেন, আর দেখাতে হবে না, একত্রিত করার পর আমরা গ্রান্টেড করে নিয়েছি। উনি কিন্তু সেই অটোরিকশার মালিক, তার সঙ্গে একটু কথা বলে জানবো তার বাসা কোথায়, কি করেন। আপনার নাম কি?
আমার নাম প্রদীপ।
প্রদীপ, আপনার বাসা কোথায়?
কাদের মার্কেট।
কাদের মার্কেট। আপনি কি করেন?
আমি ইসলাম গার্মেন্টসে জব করি।
ইসলাম গার্মেন্টসে জব করেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা মেয়ে আমার।
এই একটাই মেয়ে। তো আপনার এই মেয়ের নামে আজকে টিকিট কিনেছিলেন?
হ্যাঁ, কিনেছি।
আপনি কি বিগত দিন টিকিট কিনেছেন আমাদের?
প্রতিদিন টিকিট কাটি 18টা 20টা করে।
প্রতিদিন 18টা 20টা করে টিকিট কাটেন। এর আগে কোনো পুরস্কার পেয়েছেন?
এর আগে কোনো পুরস্কার পাই নাই।
তো আপনার মনে কষ্ট ছিল না পুরস্কার না পাওয়ার কারণে?
মনে কষ্ট ছিল, কিন্তু প্রতিনিয়ত কেটে গেছি।
কষ্ট থাকা সত্ত্বেও প্রতিনিয়ত টিকিট কেটে গেছেন। আর যদি রাগ করে অভিমান করে আজকে টিকিট কাটা বন্ধ করতেন, তাহলে এই অটোরিকশা অন্য কেউ নিয়ে যেত, আপনি কি আর পেতেন?
না।
তাহলে আমি কি মনে করব যে যারা রাগ করে চলে গেলেন তারা হেরে গেলেন?
তারা সবাই হেরে গেছে।
ধন্যবাদ। তো এই যে এই মেয়ের নামে কিনেছেন না? বাবা, তোমার নাম কি একটু বলো?
রমারানী দেবী।
তুমি কি করো?
স্কুলে পড়ি।
কোন ক্লাসে?
ওয়ানে।
ওয়ানে। তো তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হতে চাও। সবাই দোয়া করবেন এই বাচ্চার জন্য। এই বাচ্চা আজকে ভাগ্যবতী যে তার নামে তার বাবা টিকিট কেটে আজকে এই যে অটোরিকশাটি পেয়েছেন, তো আপনি অটোরিকশাটা কি করতে চান?
কি করতে চাই এটা তো আমি চালাইতে পারবো না।
যেহেতু আপনি চাকরি করেন, চালাতে পারবেন না, আপনি কি বিক্রি করবেন না ভাড়া দিবেন?
জানি না, এখনো সিদ্ধান্ত নেই নাই।
আচ্ছা, যাই হোক, তবে আমার মনে হয় যে আপনি এটা বিক্রি না করে এটা ভাড়া দিয়ে দিবেন। এটা থেকে প্রতিদিন একটা ইনকাম সোর্স আসবে আপনার, সেটা দিয়ে ক্ষুদ্রভাবে জমাতে জমাতে এই মেয়ের ভবিষ্যতের জন্য একটা কিছু করতে পারবেন। যেহেতু তার নামে এসেছে, আমি আমার পক্ষ থেকে আপনাকে এটাই বলবো যে আপনি এই গাড়িটা ভাড়া দিবেন, এর থেকে যে ভাড়ার টাকাটা প্রতিদিন আসবে সেই টাকাটা এই মেয়ের জন্য জমাবেন, তার ভবিষ্যতে কাজে লাগবে। কি বলেন, আপনি করবেন?
হ্যাঁ, করবো এটাই।
ধন্যবাদ। তো আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভ সম্প্রচারটি দীর্ঘক্ষণ যাবত অপেক্ষা করে দেখছিলেন, ড্র কার্যক্রম শেষে আমরা দুইজন সৌভাগ্যবানকে পেয়েছি, আর একজন এখনো আসেনি, তবে সে আসলে তার আমরা পরিচয় নিব। লাইভে আর বেশিক্ষণ থাকতে পারছি না, রাত অনেক হয়ে গেছে, আমরা লাইভ থেকে বিদায় নিয়ে চলে যাব। লাইভের থেকে বিদায় নেওয়ার আগে চাবিটা তার হাতে তুলে দিই, তবে শেষ যে মোটরসাইকেলের মালিক সে আসবে, তারটা আমরা মোবাইলে ভিডিও করব। না বাবা ধরো, নেন আপনি হাতে নেন, সবাই একটু তালি হয়ে যাক। ধন্যবাদ। তো আমরা দুইজনকে পেয়েছি, আর বাকি যেটা আসবে সেটা মোবাইলে ধারণ করে কালকে আমরা ভিডিও আপডেট দিয়ে দিব। আপনারা দীর্ঘক্ষণ যাবত যারা টেলিভিশনে বা মোবাইল ফোনের স্ক্রিনে ধৈর্য সহকারে আমাদের ড্র কার্যক্রম দেখেছেন, এমনকি পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি উপভোগ করেছেন, আপনাদের সকলকে এই পড়ন্ত রাত্রিবেলায় কর্তৃপক্ষের পক্ষ থেকে জানাচ্ছি ফুটান্ত লাল গোলাপের শুভেচ্ছা। আমি আপনাদের মাঝে ড্র কার্যক্রম করতে গিয়ে ছোট্ট মানুষ বিনোদন বন্ধু এস এম মিজান, আমার কথা এবং ব্যবহারে, আমার আচরণে হয়তোবা অনেকের মনে কোনো কষ্ট পেয়ে থাকেন। যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, কেউ বা ছোট ভাই, কেউ বা সন্তান মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি খুবই অসুস্থতার মধ্যে দিন যাচ্ছে, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ পাক যদি ভালো রাখে, সুস্থ রাখে, বাঁচিয়ে রাখে, তাহলে আসছে আগামীকাল হয়তোবা আবারও আপনাদের মাঝে আমার দেখা হবে, কথা হবে, এমন প্রত্যাশায় আজকের মতো।